আপনারা যদি CapCut A to z না জেনে থাকেন তাহলে ইউটিউব এবং কি ফেসবুকে কিছুই করতে পারবেন না, কারণ বর্তমানে এডিটিং ভাই আমাদের এই যে ভিডিওটি দেখতে পারতেছেন, এই ভিডিওটি আমি যদি আপনাদেরকে এডিটিংয়ের মাধ্যমে না দেখাই আপনারা কি দেখবেন? আপনারা অবশ্যই এখান থেকে বোরিং ফিল করবেন। তো অবশ্যই আপনাদেরকে পারফেক্ট একটি ভিডিও এডিটিং করতে হবে। ভিডিও এডিটিং না জেনে থাকলে ফেসবুক ইউটিউবে কাজ করতে পারবেন না। তো অবশ্যই আপনাদেরকে পারফেক্ট ভিডিও এডিটিং করতে শিখতে হবে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পারফেক্ট একটি ভিডিও এডিটিং শিখবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট থাকলো। আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এরকম ভিডিও আপনারা নিয়মিত পেয়ে যাবেন। তো প্রথম ফার্স্টে আপনারা Capcut অ্যাপটি ওপেন করে নেবেন। তো অবশ্যই আপনারা যদি CapCut-এর পুরো ভার্সনটি ইউজ করতে চান ফ্রিতে, আমাদের ইউটিউব চ্যানেলটিতে ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওটি দেখে চলে আসবেন। তো এখান থেকে Capcut অ্যাপটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে সর্বপ্রথম এখান থেকে টেমপ্লেট পেয়ে যাচ্ছি। তো তারপরে এখান থেকে অনেকগুলো অসংখ্য টেমপ্লেট পেয়ে যাচ্ছে, যেগুলো এক ক্লিকের মাধ্যমে এডিটিং। তো এখান থেকে আমরা এডিটে ক্লিক করে দিলাম। তো তারপরে এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। তো এখান থেকে ফটো এবং কি ভিডিও, তো এখান থেকে ভিডিও অপশনটাতে ক্লিক করবেন। তো তারপরে এখানে যে ভিডিওটি এডিট করতে যাচ্ছেন তো সেই ভিডিওটি সিলেক্ট করে অ্যাডে একটা ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে ভিডিওটি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ভিডিও লাস্টে চলে আসবেন। তারপরে এখানে এন্ডিং লেয়ারটি এখান থেকে ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে ডিলেট করে দেবেন। তো তারপরে এখানে ভিডিওর প্রথমে চলে আসবো। তো তারপরে ভিডিও লেয়ারের উপর টাচ করে দিব। তো টাচ করে দেওয়ার পরে এখান থেকে ভিডিওর প্রথমেই আমরা কাট করব। তো কাট করার জন্য স্প্লিটে ক্লিক করব। তারপরে এখানে প্রথম লেয়ারটার উপরে ক্লিক করব। তারপরে ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে দিলে ভিডিও লেয়ারটি ডিলেট হয়ে যাবে। তো ভিডিও লাস্টে ডিলেট করব, স্প্লিটে ক্লিক করব, তারপরে ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে দিলে ডিলেট হয়ে যাবে। তো এখানে মিডিল পার্টে ডিলেট করব। তো ডিলেট করার জন্য স্প্লিটে ক্লিক করে দিলাম। তারপর আবার এখানে স্প্লিটে ক্লিক করে দিলাম। তারপরে ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে দিলাম। তো মিডিল পার্টটি ডিলেট হয়ে গেল। তো এইভাবে আপনারা কাট করতে পারেন। ভিডিওতে কোনো জায়গায় যদি স্লো মোশন অ্যাড করতে চান তো অবশ্যই স্পিডে ক্লিক করতে হবে। তারপরে এখানে নর্মালে ক্লিক করবেন। তারপরে জিরো পয়েন্ট ফাইভ এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে বেটার কোয়ালিটি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর টিক মার্কসে ক্লিক করে দিলে কয়েক সেকেন্ড ওয়েট করে নেবেন। তো এখানে অবশ্যই আপনাদেরকে একশো পার্সেন্ট হইতে হবে। তো এখান থেকে আমি দেখাচ্ছি না। তারপরে এখান থেকে পেয়ে যাচ্ছি কার্ভ। তো এই কার্ভ অপশনটাতে ক্লিক করার পরে এখান থেকে অটোমেটিকলি এডিটিং করা আছে, মানে এখান থেকে অটোমেটিকলি স্লো ফাস্ট এবং কি স্লো ফাস্ট করা আছে। তো এখান থেকে কাস্টমে ক্লিক করে এখান থেকে স্লো ফাস্ট, উপরে হচ্ছে ফাস্ট এবং নিচে স্লো, এইভাবে আপনারা অ্যাড করতে পারেন কি ফ্রেম। তো এখান থেকে আমি উপরে একটা প্রথমে স্লো করে দিলাম এবং কি উপরে ফাস্ট করে দিলাম। তো তারপরে থেকে এইভাবে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি ফাস্ট হয়ে যাচ্ছে এবং স্লো হয়ে যাচ্ছে। তো তারপরে এখানে টিক মার্কসে ক্লিক করে দিলেই ফাস্ট স্লো হয়ে যাবে। তো এখানে আমি ব্যাক করে নিলাম। তো তারপরে এখানে অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো এখান থেকে অনেকগুলো অ্যানিমেশন, তো এখানে আনলিমিটেড অ্যানিমেশন পেয়ে যাবেন। তো এগুলা অবশ্যই আপনারা ভিডিওতে অ্যাড করবেন। বড় বড় ইউটিউব চ্যানেলটিতে এরকম অ্যানিমেশন অ্যাড করা হয় ভিডিওর প্রথমে অথবা ভিডিও লাস্টে অথবা যে কোনো পর্যায়ে। তো এখান থেকে ব্যবহার করতে পারবেন in animation, out animation, combo. তো এখান থেকে অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাবেন। তো এখান থেকে আমি দেখাচ্ছি না আপনাদেরকে। তো তারপরে এখান থেকে পেয়ে যাচ্ছে কি ভলিউম। তো এই ভলিউমটি অবশ্যই এক হাজার অথবা পাঁচশো করে দিবেন। তো আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা ভলিউমটি কমাবেন এবং কি বাড়াবেন। তারপরে এখান থেকে ফিল্টার, তো এই ফিল্টার অপশনটাতে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে যে কোনো একটি ফিল্টার সিলেক্ট করতে পারেন অথবা এখান থেকে ফোর কে ফিল্টারটি সিলেক্ট করে দিতে পারেন। তো ফিল্টারটি সিলেক্ট করার পর টিক মার্কসে ক্লিক করে দিলাম। তারপর ভিডিও লেয়ারের পরে আবার এখান থেকে টাচ করে দিলাম। তারপর রিডিউস নয়েসে ক্লিক করে এখান থেকে এনেবল করে দেব, তাহলে ভিডিওর নয়েস রিমুভ হয়ে যাবে। তো তারপর এখানে ক্রস আইকনটাতে ক্লিক করে দেব। তারপরে এখানে এক্সট্রাক্ট অডিও এখানে ক্লিক করে দিলেই ভিডিও থেকে মিউজিকটি আলাদা হয়ে যাবে। তো এই লেয়ারটি আমরা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারি, মানে মিউজিকটি। তো এখান থেকে স্পিড বাড়িয়ে দিতে পারি অথবা কমায় দিতে পারি। তারপরে এখানে ডিলিট এই ডিলিট অপশনটাতে ক্লিক করলাম। তারপরে এখানে ব্যাক করলাম। তো ব্যাক করার পর এখান থেকে ভিডিও লেয়ার ওপর টাচ করলাম, ইফেক্টসে ক্লিক করলাম। তারপরে বডি ইফেক্টসে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনারা বডি ইফেক্টসে ক্লিক করার পর এখানে অনেকগুলো বডি ইফেক্টস পেয়ে যাবেন। তো এই বডি ইফেক্টসগুলো ব্যবহার করতে পারেন। তো আপনাদেরকে বডি ইফেক্টসটি আমি দেখাইতে পারতেছি না, কারণ আমাদের ভিডিওতে হিউম্যান নেই। হিউম্যান যেহেতু নাই তো আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো এখান থেকে ব্যাক করলাম, তারপরে ভিডিও ইফেক্টসে টাচ করলাম। তো এখান থেকে অনেকগুলো জনপ্রিয় ইফেক্টস পেয়ে যাবেন। তো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আনলিমিটেড ইফেক্টস, ভিডিও ইফেক্টস পেয়ে যাবেন। তো এখানে ট্রেন্ডিং অপশন পেয়ে যাচ্ছেন, প্রো, ওপেনিং অ্যান্ড ক্লোজিং, তারপরে অনেকগুলো আপনারা এখান থেকে অপশন পেয়ে যাবেন, মানে ভিডিও ইফেক্টস পেয়ে যাবেন। তো আনলিমিটেড ভিডিও ইফেক্টস। তো এখানে ব্যাক করলাম।
তারপরে এখানে টেক্সট, এই টেক্সট অপশনটাতে ক্লিক করলাম, অ্যাড টেক্সটে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আপনারা বাংলা লিখতে পারেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে ভিডিও দেওয়া আছে আপনারা কিভাবে ক্যাপকাটের বাংলা লিখবেন। তো এখান থেকে অনেকগুলো ইমোজি ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি ইংরেজিতে আপনাদেরকে CapCut লিখে সিলেক্ট করে দিলাম। তারপরে আমি স্টাইলে ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা স্টাইল সিলেক্ট করতে পারেন। তারপরে ইফেক্টসে ক্লিক করলাম। তো এখান থেকে অনেকগুলো ইফেক্টস পেয়ে যাবেন। তো এখান থেকে আমি একটি ইফেক্টস দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কতটা মানে আর কি প্রিমিয়াম একটি ক্যাপকাটের ফিচার্স। তো এই ফিচার্সটি আপনারা দেখে অবশ্যই ভালো লাগবে। তো তারপরে অ্যানিমেশনে এখান থেকে অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাবেন। তো এগুলো আনলিমিটেড অ্যানিমেশন। তো আপনাদেরকে যে অ্যানিমেশনটি ভালো লাগবে তো সেই অ্যানিমেশনটার উপরে ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে টিক মার্কস, তো এই টিক মার্কস অপশনটাতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে যতটুকু লেয়ারটি রাখতে চাচ্ছেন তো ততটুকু রাখতে পারেন। তো এখানে আমি ডিলিট করে দিলাম। তো তারপরে স্টিকার, তো এই স্টিকার অপশনটাতে ক্লিক করার পর অনেকগুলো আপনারা স্টিকার পেয়ে যাবেন, আনলিমিটেড স্টিকার। তো এখানে সাবস্ক্রাইব বাটন, তারপরে সোশ্যাল মিডিয়ার স্টিকার, তো এগুলো অনেকগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা আনলিমিটেড ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এবার আপনারা আপনাদের খুশি মতো আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে টিক মার্কসে ক্লিক করলাম, তারপরে ডিলিট করে দিলাম। তো তারপরে এখানে টেক্সট টেমপ্লেট, তো এই অপশনটাতে ক্লিক করার পর এখান থেকে অসংখ্য এখান থেকে আপনারা টেমপ্লেট পেয়ে যাবেন। তো এগুলো আপনারা ভিডিওতে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে ট্রেন্ডিং টেমপ্লেট, তারপরে এখান থেকে অনেকগুলো আর কি। তো এখান থেকে আমরা ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে দিলেই এই এটা ডিলিট করে দিতে পারি। তো এখানে ব্যাক করলাম, তারপরে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর টিকটকের রেশিও, ইউটিউবের রেশিও এগুলো পেয়ে যাবেন। তো আপনারা যদি ইউটিউবের ভিডিও বানান তাহলে ইউটিউবের রেশিওটা সিলেক্ট করে দেবেন। ধরো আপনারা ভিডিওতে কিছু দেখাতে চাচ্ছেন ছোট করে ভিডিওতে, তো সেজন্য আপনারা ওভারলে অপশনটাতে ক্লিক করে দিলাম, অ্যাড ওভারলেতে ক্লিক করে দিলাম। তারপরে যে ভিডিওটি সিলেক্ট করতে চাচ্ছেন তো সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন, তারপরে অ্যাডে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ছোট এবং বড় করতে পারেন, অথবা এখান থেকে ছোট করে নিতে পারেন। তো এখান থেকে আমি ছোট করে নিচ্ছি, তো আপনারাও এখান থেকে ছোট করে নেবেন। তারপরে এখান থেকে অ্যানিমেশন অ্যাড করব, তারপরে অ্যানিমেশনে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আমরা এই অ্যানিমেশনটি সিলেক্ট করব, তারপর টিক মার্কসে ক্লিক করব।
তারপরে এখান থেকে ভলিউমে ক্লিক করে এখান থেকে ভলিউমটি জিরো করে দেবো। তারপরে টেক মার্কসে ক্লিক করব। তো আপনারা ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে চাচ্ছেন অথবা চেঞ্জ করতে চাচ্ছেন, তো সেজন্য আপনারা এখান থেকে স্ক্রল করবেন। তারপরে এখানে রিমুভ বিজি এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপরে অটো রিমুভ এখানে ক্লিক করে দেবেন। কয়েক সেকেন্ড ওয়েট করে নেবেন, অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। তো অবশ্যই আপনারা ভালো করে ভিডিওটি রেকর্ড করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা ভিডিওর উপর টাচ করে দেবেন। তারপরে অ্যানিমেশনে ক্লিক করবেন। তারপরে অ্যানিমেশনটি সিলেক্ট করে দেবেন। তারপরে টিক মার্কসে ক্লিক করবেন। তো এখান থেকে আমরা এখানে ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে এখানে ডিলেট করে দিলাম। তো তারপরে অডিওতে ক্লিক করে দেব। তো এখান থেকে আপনারা অডিওতে ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে সাউন্ডে ক্লিক করে দিলে আপনাদের মিউজিকগুলো শো করবে। তো এখানে ইফেক্টসে ক্লিক করে দিলাম। তারপরে এখানে অনেকগুলো ইফেক্টস পেয়ে যাবেন, ট্রেন্ডিং, তারপরে এখান থেকে অনেকগুলো আর কি। তো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন ভিডিওতে। তারপরে এখানে এক্সট্রাতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে যে ভিডিওতে মিউজিকটি আলাদা করতে যাচ্ছেন তো সেই ভিডিওটি সিলেক্ট করবেন। তারপরে নিচ থেকে এখানে ক্লিক করে দিলেই মিউজিকটি আলাদা হয়ে যাবে, ভিডিও থেকে মিউজিকটি আলাদা হয়ে গেল। তো এখানে ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে দেব। তো তারপরে এখান থেকে পেয়ে যাচ্ছে রেকর্ড। তো এই রেকর্ড অপশনটাতে ক্লিক করে এখান থেকে আপনারা ভয়েস ওভার করতে পারেন। তো এখান থেকে আপনারা ভয়েস ওভার এখানে পারফেক্টভাবে করতে পারবেন। তো এখান থেকে আমি ভয়েস ওভার করি, তো আপনারাও ভয়েস ওভার করতে পারবেন। তারপরে এখান থেকে পেয়ে যাচ্ছে অটো ইফেক্টস। তো অটো ইফেক্টসের উপরে ক্লিক করে দিলাম। তো এখান থেকে অনেকগুলো ইফেক্টস পেয়ে যাব, ভয়েস ইফেক্ট। তো এই ভয়েস ইফেক্টসগুলো ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আপনারাও ব্যবহার করতে পারেন। তো এখান থেকে ডিলেট, এই ডিলেট অপশনটাতে ক্লিক করে দিলাম। তো আপনারা যদি পার্ট টু চান তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো তারপরে ভিডিও সেভ করার জন্য এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে ফোর কে সিলেক্ট করে দিলাম। তো তারপরে এক্সপোর্টে ক্লিক করে দিলেই ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও।